আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করছেন, কোরআন সম্পর্কে তিনি ইলম অর্জন করবেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু বিরক্ত বোধ করলেন যে আমি কথা বলছি, ইমানের দাওয়াত দিচ্ছি, আর আমার মাঝখানে এসে সাহাবী কথা বলল। নবীজি একটু হালকা মুখটা মলিন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। কোরআনুল কারীম সূরা আবাসার ভিতরে আছে, ফি সুহুফিম মুকাররামা মারফুআতিম মুতাহহারা বিআইদি সাফারা।
আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি তাকে অবজ্ঞা করবেন না, এরকম বিদ্রুপ আপনি তার সঙ্গে করবেন না, কারণ আপনি দাওয়াত দিতে থাকেন, কে আপনার এই উপদেশ গ্রহণ করবে আর কে করবে না এটা আমি আল্লাহ ভালো জানি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন যে হে নবী, আপনি তাকে অবজ্ঞা করবেন না। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাকতুম তিনি অন্ধ সাহাবী, সে একজন সাহাবী, আপনার সাহাবী সে একজন মুসলমান, আর যার সঙ্গে আপনি কথা বলছেন তার মতো বদমাইশ ইতর শ্রেণীর লোক ওই সময় আর কেউ ছিল না। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে আমি পাঠাইলাম কালিমার দাওয়াতের জন্য, আপনি শুধু দাওয়াত দিতে থাকেন, দাওয়াতের কাজ আপনি চালান, কে হেদায়েত প্রাপ্ত হবে আর কে হবে না এটা আমি আল্লাহর হাতে। আপনার ওইটা কোনো এরকম ভাবে দায়িত্ব নাই যে আপনার হেদায়েত আপনি দিবেন, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আমি হেদায়েত দেব, আপনার কাজ হলো আপনি দাওয়াত দিতে থাকেন। সুবহানাল্লাহ। আপনার কাজ হলো আপনি দাওয়াত দিতে থাকেন, হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। কে? আল্লাহ। এজন্য আমাদের নবী তাকে পাঠানো হয়েছে কালিমার দাওয়াতের জন্য। হেদায়েত হবে আর কি হবে এটা আল্লাহ পাক জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাই, তারপর আর কোন নবীও আসবে না। এখন এই দাওয়াতের কাজ চালাবে নবীর উম্মতেরা, ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা এই কাজ চালাবে, নবীর সেই কথাগুলোই উম্মতরা বলবে, দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে, ঠিক না বেঠিক ভাইরা? সেই কথাগুলোই বলবে, এই কোরআনের কথাগুলো বলবে, কোরআনের কোন কথাগুলো বলবে, কোরআনের ভিতরে যেগুলো এরকম ভাবে আদেশ করা হয়েছে। আল্লাহ পাক বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি যেইগুলো আদেশ করলাম আদেশগুলো মানবে, আর যেইগুলো থেকে আমি নিষেধ করেছি নিষেধ থেকে তোমরা পরহেজ থাকবে। ঠিক কিনা? আদেশগুলো মানবে। আদেশ কি? তোমরা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, ভালো কথা বলবে, মানুষের সঙ্গে সৎ ব্যবহার করবে, এইগুলো মানবে। হ্যাঁ, হজ ফরজ হলে হজ করবে, যাকাত ফরজ হলে যাকাত দিবে, ইসলামের শরীয়তের আদেশগুলো তোমরা মানবে, আর নিষেধ থেকে পরহেজ থাকবে। অর্থাৎ আমি কোরআনে এরকম ভাবে জেনা ব্যভিচারকে নিষেধ করেছি, নিষেধ থেকে পরহেজ থাকবে, তোমরা নিষেধের কথা বলবে। সুদ এবং ঘুষের ব্যাপারে নিষেধ করেছি, সেগুলোর কথা বলবে। তোমরা মিথ্যাচার করবে না, মিথ্যাচার থেকে তোমরা দূরে থাকবে, এই কথাগুলো তোমরা প্রচার করবে। রাহাজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ থেকে তোমরা দূরে থাকবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এই কথাগুলো তোমরা বলতে থাকবে, মানবে এবং সমাজের ভিতরে তোমরা বলবে। এখন যদি আমরা এই কথাগুলো বলি তাহলে মানুষই মনে করে, মানুষই বলে যে এত কথা কওয়ার দরকার কি? বলে কি বলে না কেউ? এত কথা হুজুরি কয় কি করতে, এত কথা হুজুর বলে কেন? এটা তো হুজুরের দায়িত্ব, শুধু হুজুরের না আপনারও দায়িত্ব, ঠিক কি না? শুধু ইমামের সমাজের ইমাম হিসাবে দায়িত্ব না, আপনারও পরহেজ থাকতে হবে এবং অন্যায় কাজকে আপনাকেও নিষেধ করতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব, ঠিক কি না? কারণ হেদায়েতের মালিক কে? আগেই বলেছি, হেদায়েতের মালিক কে? হেদায়েত আমার আপনার হাতে না। ওই যে ভারতের সাদ সাহেব, যেটা এই তাবলিগটা পৃথিবীতে দুই ভাগ হয়েছে, তার এমনি এমনি হয় নাই, কিছু কারণে সাদ সাহেবের ওয়াজের ভিতরে অনেকগুলো ভুল ছিল এবং তার ভিতরে এক নম্বর ভুল হলো আল্লাহ পাক নবী এবং রসুলদেরকে হেদায়েতের চাবি, হেদায়েতের দায়িত্ব দিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। যদি তাই হবে তাহলে রসুলের চাচা, হ্যাঁ, আবু তালেব মৃত্যুর সময় আল্লাহ রসুল পাশে গিয়েছিলেন, চাচা একবার আপনি কালেমা পড়ুন, তাহলে আমি আপনার জন্য সুপারিশ করতে পারবো। একবার আপনার আমার কানে কানে বলেন, জোরে বলা লাগবে না, আস্তে আস্তে আমার কানে বলেন, আমি শুনবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আল্লাহর কাছে আমি সুপারিশ করতে পারবো। এই কথাটা বলেন। বারবার বলার পরেও সে হেদায়েত হয় নাই, কালেমা গ্রহণ করে নাই। হেদায়েতের মালিক যদি, হেদায়েতের ক্ষমতা যদি আমার নবীর হাতে থাকতো তাহলে চাচাকে কি জাহান্নামে যাইতে দিত? দিত? কখনো নাই। এই জন্য কোন হেদায়েতের মালিক একমাত্র কে? আল্লাহ। আমাদের বলার দরকার, বলতে হবে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে নিষেধ করো। সুবহানাল্লাহ।
এখন যদি আমি বলি যে হুজুর এত কথা কয় কেন, এই আপনার মদ খাওয়ার কথা কয় কেন, হুজুরে গাঁজা খাওয়ার কথা বলে কেন, জুয়া খেলার কথা বলে কেন, জেনার কথা বলে কেন, সুদ এবং ঘুষের কথা বলে কেন, এই কথা যদি আমি বলি তাহলে নিশ্চয় আমার এটা ভুল হবে, ঠিক কিনা? ঠিক কিনা? ভুল হবে কিনা? কারণ আল্লাহর রসুল এবং প্রত্যেক নবী রসুলদেরকে সৎ কাজের আদেশের কথা বলেছেন। নবী এবং রসুল পৃথিবীতে আসবে না, তার উম্মত যারা থাকবে, উলামায়ে কিরাম যারা থাকবে, তারাই এই কথাগুলো বলতে থাকবে, ঠিক না বেঠিক ভাইরা আমার? মানা না মানা আপনার ব্যাপার, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু একজন আলেম একজন ইমাম হিসাবে বলার দায়িত্ব, ঠিক না বেঠিক ভাইরা আমার? আপনি না মানেন সেটা আপনার ব্যাপার, ওটা আমার দেখার দরকার নেই, আমার বলার দায়িত্ব, আমাকে বলতে হবে। হক কথা যদি না বলি কিয়ামতের ময়দানে নবীজি বলেন কিয়ামতের ময়দানে তার জিহ্বাকে কেটে দেওয়া হবে, ঠিক কিনা? তার জিহ্বাকে কেটে দেওয়া হবে, যাকে বলা হয়েছে বোবা শয়তান। বোবা শয়তান যে হক কথা বলে না। আল কাউলুল হক ওয়া ইন কানা মুররা, নবীজি বলেন হক কথা তিতা লাগে। হক কথা কি? মুররা, মুররা, মুররা শব্দের অর্থ তিতা। হক কথা তিতা লাগে, কারোর কাছে তিতা লাগে, কারোর কাছে মিঠাও লাগে, ঠিক কিনা? লাগে কিনা? আল্লাহ নবীর জামানায় আমার নবী কুরআন এবং কালিমার দাওয়াত দিচ্ছিলেন, সবার কাছে কিন্তু দাওয়াতগুলো পছন্দ হতো না। যাদের কাছে পছন্দ হতো তারাই ঈমান গ্রহণ করে ইসলাম গ্রহণ করেছে, আর যাদের কাছে পছন্দ হতো না ওই লোকগুলোই হলো কাফের, ইয়াহুদ এবং মুনাফিক, ঠিক কিনা? হক কথাটা যাদের পছন্দ হবে না বুঝতে হবে যে ওই ব্যক্তি ওই মুনাফিকের দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে, ঠিক কিনা? মুনাফিকের দলে অন্তর্ভুক্ত হয়ে গেছে। হক কথা বলতে হবে, মানা না মানা আপনার ব্যাপার। এই জন্য তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজ থেকে নিষেধ করো। আমি যদি এই কথাগুলো না বলি কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে জবাবদিহিতা করবেন আল্লাহ, আমি তো জবাব দিতে পারবো না, ঠিক কিনা? এই জন্য এই কথাগুলো ভালো কাজের আদেশ করা, অন্যায় কাজকে নিষেধ করা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। মুসলমান ভাইরা আমার, যেই কথা বলছিলাম, নবীজি ওয়ালিদ ইবনে মুগীরা এরকম ভাবে তাকে কালিমার দাওয়াতের কথা বলছিলেন, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েত হয় নাই। মুসলমান ভাইরা আমার, ওয়ালিদ ইবনে মুগীরা এত খারাপ একজন মানুষ ছিল, সকাল দুপুর বিকাল চব্বিশ ঘন্টায় আল্লাহ রসুলকে গালি দিত, গালমন্দ করত, গালমন্দ করত। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবী যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে এরকম ভাবে সব সময়ের জন্য গালি দেয়। আমার ভাইরা, মুসলমানকে গালি দেওয়া জায়েজ আছে কিনা? জায়েজ আছে? মুসলমান মুসলমানকে গালি দেওয়া জায়েজ নাই। সিবাবুল মুসলিমু ফুসুকু ওয়া কিতালু ওয়া কুফরু। নবীজি বলেন, যে ব্যক্তি মুসলমান মুসলমানকে গালি দিল সেই ব্যক্তি ফাসিক হয়ে গেল। আর একজন, আহ, মুসলমানকে যে ব্যক্তি হত্যা করলো, ফুসুকু ওয়া কুফরু, ওই ব্যক্তি কাফের হয়ে গেল। ওই ব্যক্তি কি হলো? অন্যায়ভাবে কোনো মুসলমানকে যদি হত্যা করা হয় ওই ব্যক্তি কাফের। আর একজন মুসলমানকে অন্যায়ভাবে যদি গালি দেওয়া হয় ওই ব্যক্তি ফাসিক হয়ে যায়। এটা আল্লাহ রাসূলের হাদিস। সিবাবুল মুসলিমু ফুসুক, কোন মুসলমান কোন মুসলমানকে যদি গালি দেয় ফাসিক হয়ে গেল। অকিতালু ওয়া কুফরু, যদি অন্যায় ভাগে ভাবে মুসলমানকে কতল করলো ওই ব্যক্তি কাফের হয়ে গেল। সমাজের ভিতরে তো ওইটাই চলছে, ঠিক কিনা? গালি যে যত বেশি দিতে পারে ওই বেচ-, ওই বেচারাই নাকি তত বেশি স্মার্ট, শিক্ষিত সমাজের মধ্যে, ঠিক কিনা? আছে কিনা? কেউ বেশি গালি দিতে পারে, স্মার্ট হয়েছে, শিক্ষিত। আমি বলবো শিক্ষিত নামের শয়তান, ঠিক না ঠিক ভাইরা আমার? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? আইনুদ্দিন আজাদ মরহুম, তিনি মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করেন। তিনার একটা সুন্দর গজল আছে, এখন সময় নাই বললাম না। তো তিনার গজলের শিরোনাম ওরা শিক্ষিত শয়তান। শিক্ষিত নামে সমাজের ভিতরে উচ্ছৃঙ্খল শয়তান ওরাই, ঠিক না ঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করো। সাহাবায়ে কিরাম যখন নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে সব সময়ের জন্য গালি দেয়। আল্লাহর নবী বললেন, ওয়ালিদ ইবনে মুগীরা হচ্ছে জারজ শয়তান। সুবহানাল্লাহ বলেন। ওয়ালিদ ইবনে মুগীরা কি? জারজ শয়তান। এই কথা আবার ওয়ালিদ ইবনে মুগীরার কাছে কেউ যেন বলছে, মুনাফিক কিছু থাকে লাগাইছে। ওয়ালিদ ইবনে মুগীরা এ শয়তান থাকলেও কিন্তু বুদ্ধিমান ছিল। বাড়িতে গেছে, কয় মুহাম্মদ আমার এই কথা বলছে, আমি জারজ সন্তান। বাড়িতে যে উন্মুক্ত বিশাল তলোয়ার নিছে, চকচকা একেবারে তলোয়ার, তলোয়ার হাতে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন নাই। বুদ্ধি কেমন দেখেন, আগে মার কাছে গেছে, মাকে খুঁজে বেড়াচ্ছে, যায় দেখি যে বাড়ি, মা বাড়িতে নাই। উন্মুক্ত তলোয়ার নিয়ে মাকে খুঁজছে, আগে আমি মাকে জিজ্ঞাসা করব যে আমি যার সন্তান কিনা। যদি মা বলে হ্যাঁ যার সন্তান, তাহলে মোহাম্মদ কি আর আমি কিছু বলবো না, এই দেশ ছেড়ে চলে যাব অন্য জায়গায়। যদি মা বলে না তোমার বাবা ছিল যার সন্তান নাই, তাহলে মোহাম্মদকে কতল করব। এই উন্মুক্ত তলোয়ার নিয়ে মাকে খুঁজে বেড়াচ্ছে। আমি আপনি হলে কথা আমার অমুক বলছে, আমরা যাচাই বাছাই করতাম না, আগে যাই তারে পিটাইতাম। আছে না নাই? আছে না নাই? কিন্তু আসলে নিয়ম হলো আগে যাচাই বাছাই করা। যে মুনাফিক হতে পারে, আমাকে লাগাই দিতে পারে, দুইজনের ভিতরে দ্বন্দ্ব লাগাই দিতে পারে, এরকম আছে না নাই পাবলিক?
বহুত আছে। মুসলমান ভাইরা আমার, ওয়ালিদ ইবনে মুগীরা মায়ের কাছে চলে গেল। মায়ের কাছে যাওয়ার পরে দেখলো একটা বাড়িতে মা গল্প করতেছে। মহিলারা এক জায়গায় হলে কত গল্প হয়, ঠিক কিনা? মহিলারা গল্প করতেছে। ওয়ালিদ ইবনে মুগীরা মায়ের কাছে যে মায়ের বুকের উপরে চেপে বসলো, তলোয়ারটা নিয়ে মায়ের গলার কাছে ধরলো, হে মা, আজকে তোমাকে একটা সত্য কথা বলতে হবে। কি কথা বলবো বাবা বলো? কথাটা হলো মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলেছে আমি নাকি জারজ সন্তান। এই কথাটা আজকে তোমাকে সত্য বলা লাগবে। যদি আমি জারজ হয়ে থাকি, আমি আর এই আরবের মক্কা নগরের কোনো মানুষকে আমার মুখটা দেখাতে পারবো না, আমি এই দেশ ছেড়ে চলে যাব। আর যদি বাস্তব না হয় বা বাস্তব হয় তাহলে মুহাম্মদকে কতল করব। আপনি বলুন হে মা। মা বলল, বাবা আজকে আমি সত্য কথা তোমাকে বলতে চাই। মুহাম্মদ যেই কথাটা বলেছে এই কথাটাই সত্য। আল্লাহু আকবার। মুহাম্মদ যেই কথাটা বলেছে এই কথাটাই হলো সত্য। কুরআনুল কারীমের ভিতরে এরকম ভাবে একটা আয়াত নাজিল হয়েছে, সূরা কলমের ভিতরে তেরো নম্বর আয়াত, উতুল্লিম বাদা যালিকা জানিম। এই আয়াতটা ওয়ালিদ ইবনে মুগীরার জন্য নাজিল হয়েছে। সুবহান, ওয়ালিদ ইবনে মুগীরার জন্য নাজিল হয়েছে। মুসলমান ভাইরা আমার, নবীজি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন নাই। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজি বলেছেন জারজ সন্তান, যেহেতু আল্লাহ বলেছেন জারজ, মুহাম্মদ সেই কথাটাই বলেছেন, মুহাম্মদ বলেছেন জারজ। ওয়ালিদ ইবনে মুগীরা এখন মার কাছে বলছে, কিভাবে আমি জারজ হলাম? মা বলছে, বাবা তোমার পিতা দীর্ঘ সময়ের জন্য সিরিয়াতে যাইতো ব্যবসার জন্য, এক মাস দুই মাস তিন মাস পর্যন্ত আসতো না। হঠাৎ করে একদিন আমার এরকম যৌন কাম ভাব শুরু হয়েছে, আমি বাড়ির থেকে বাহির হয়ে গেছি, কে আছে কোন পুরুষ, কার সঙ্গে আমি এরকম ভাবে কাজ করব। চকের ভিতরে চলে গেলাম, যাওয়ার পরে দেখি অমুক গ্রামের একটা রাখাল বকরি চড়াচ্ছে। ওই বকরিকে আমি প্রস্তাব দিলাম, ওই বকরিওয়ালার প্রস্তাবে রাখাল রাজি হয়ে গেল। ওই রাখালের সঙ্গে আমি খারাপ কাজ করেছি, তারপরেও তুমি আমার পেটে এসেছ।
সুবহান, এরকম বলে দিলেন। বলার পরে মুসলমান ভাইরা আমার, ওয়ালিদ ইবনে মুগীরা ওই সময় তলোয়ারটা ফেলে দিল। মা,
এত বড় জঘন্য কাজ তুমি করেছ, তাহলে মুহাম্মদ যে কথা বলেছে সেইটাই সত্য হয়ে গেল, মুহাম্মদের কথাটাই বাস্তব হয়ে গেল।
আমার ভাইরা, এই ওয়ালিদ ইবনে মুগীরা এত খারাপ একজন লোক ছিল,
ইসলাম এবং মুসলমানদের শত্রু ছিল। তিনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর এক মুহূর্ত পর্যন্ত
তার তিনজন সন্তান ছিল, সন্তানদেরকে ডাকছে,
ডাকার পরে সন্তানদেরকে ওসিয়ত করছে, বাবা তোমাদেরকে আমি তিনটা ওসিয়ত করব।
সিরাত ইবনে হিশামের মধ্যে আসে তিনটা ওসিয়ত করলো। এক নম্বর ওসিয়ত হলো, বনু খুজআ গোত্রের লোক আমাকে রক্তাক্ত করেছে, আমাকে মেরেছে, আমি হয়তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তোমাদের কাছে আমার ওসিয়ত হলো, আমার এই মৃত্যুর বদলা তোমরা নিবে।
আমি হয়তো মরে যাব, আমাকে তারা আঘাত করেছে, রক্তাক্ত হয়ে গেছে, আমি বনু খুজা গোত্রের লোক, এই প্রতিশোধ তোমরা নেবে, ওয়াদা করো। তিন ভাই বলল, বাবা আমরা ওয়াদা করলাম, এর প্রতিশোধ নিব। দ্বিতীয় নম্বর প্রতিশোধ হলো, আবু উজাইয়া গোত্রের মধ্যে আমার একজন স্ত্রী আছে, এই স্ত্রীকে তারা দেয় না, আমার কাছে ফেরত দেয় না,
আমি মৃত্যুর পরে আমার স্ত্রীকে তোমরা নিয়ে আসবে, এই ওসিয়ত তোমরা করো।
এরকম ভাবে রেওয়াতে আসছে, ওই যে তিন ভাই ওসিয়ত করছে, এই স্ত্রীটা ওই তিন, তিন ছেলের মা ছিল না, তাদের সৎমা ছিল। এরকম ভাবে এই সন্তানদেরকে ওসিয়ত করছে, তোমাদের সৎমাকে তোমরা নিয়ে আসবে। অন্য রেওয়াতে আসছে, তোমাদের মাকে তোমরা নিয়ে আসবে। তিন ভাই বলল, বাবা তুমি মৃত্যুর পরে আমরা ওসিয়ত গ্রহণ করলাম, আমাদের মাকে আমরা আমাদের কাছে নিয়ে আসবো। তিন নম্বর ওসিয়ত হলো, বনু সাকিব গোত্র, তাদের কাছে আমার সুদ পাওনা আছে, সুদের টাকা পাওনা আছে, সুদের টাকাগুলো তোমরা নিয়ে আসবা, এইটাও তোমরা কি মানবা? তিনটা ভাই বলল, ওসিয়ত গ্রহণ করলাম বাবা, সুদের টাকাও আমরা মাপ দিব না, সুদের টাকাটাও নিয়ে আসবো। সুদের টাকা মাপ দিব না, সুদের টাকাও নিয়ে আসবো। ভাই সেই থেকে এখন বর্তমান জামানার ভিতরে সুদের ব্যবসা আছে না গেছে? আছে। এক লাখ টাকা সুদ দিলে তিন লাখ টাকা পাওনা সুদ নেওয়া হয়ে গেছে, এক লাখ টাকা কোনো সুদ হয় নাই। আছে না নাই? আছে না নাই? এরকম পাবলিক বহুত আছে। মুসলমান ভাইরা আমার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, দুনিয়ায় যখন চলবে পবিত্র বস্ত্র পরিধান করবে, হালালান তাইয়্যিবা, পবিত্রতা ভক্ষণ করবে, পবিত্রতা খাবে, পবিত্রতা অর্জন করবে। এই কথাগুলো আল্লাহ পাক বললেন। অথচ আমরা আল্লাহর বিপরীত চলি, ঠিক কিনা? আমরা বিপরীত চলি। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি, কুলু মিম্মা ফিল আরদি, আরদ শব্দের অর্থ জমিন। জমিন যখন চলবে ভালো বস্ত্র, পবিত্র বস্ত্র, পবিত্র বস্ত্র পরিধান করবে, হালালান তাইয়্যিবা, পবিত্রতা খাবে, পবিত্র খাবার খাবে। তাহলে তোমরা কি করবে? আল্লাহ পাক কুলু ওয়াশরাবু ওয়া আমালু সালিহা, তোমরা পবিত্রতা খাও, নেক আমল করো, ওয়া আমালু সালিহা, নেক আমল করো। সুবহানাল্লাহ। এই কথাগুলো আল্লাহ পাক বলেন। কে বললেন? পবিত্রতা খাওয়ার কথা বললেন, তোমরা পবিত্রতা খাও। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া
হাররামার রিবা, আল্লাহ পাক বলেন তোমাদের জন্য ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করে দিলাম, তোমরা সুদ খেও না, তোমরা হালাল ভাবে চলো। মুসলমান ভাইরা আমার, নবীজি যখন মেরাজে যাওয়ার পরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, শাস্তি দিবে জাহান্নামীদেরকে। জিবরিল আমিন দেখাইলেন জাহান্নামের একটা লোক এরকম ভাবে ময়লার স্তূপের ভিতরে পড়ে আছে, ময়লা খাবার খাচ্ছে, ময়লার থেকে খাবার খাচ্ছে, উলঙ্গ অবস্থায় বিবস্ত্র অবস্থায় পড়ে আছে। নবীজি বললেন, জিবরাইল, এই লোকটাকে, এই লোকটার অপরাধটা কি ছিল বলো, এই লোকটা কেন আজকে এই অবস্থা? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে এই লোকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল খাবারের কথা বলেছিলেন, হারাম তোমরা খাইবা না, ভক্ষণ করবে না। এই লোকটা হালাল বাদ দিয়ে শুধু হারাম খাইতো, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে এই কঠিন আযাবের ভিতরে তাকে ময়লা খাবারগুলো খাওয়াচ্ছে। সুবহানাল্লাহ। ময়লা খাবার খাওয়াচ্ছে, হালাল তার এখানে হবে না, ওটা ব্যবস্থা দুনিয়া থেকে করে আসতে হতো, দুনিয়া থেকে করে আসে নাই। মুসলমান ভাইরা আমার, জিবরিল আমিন আবার দেখাচ্ছেন জাহান্নামের ভিতরে একটা লোক দেখে ভুঁড়ি মোটা হয়ে গেছে, এমন পেট মোটা হয়ে গেছে, সেখানে কি যেন খাচ্ছে। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, এই লোকটার পেটটা এমন মোটা হয়ে গেছে কারণ কি? ভুঁড়ি মোটা কারণ কি? আর খাচ্ছে কি খাচ্ছে ওটা?
জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটাকে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন
হালাল খাবারের কথা বলেছিলেন, হালালটা বাদ দিয়ে হারাম ভক্ষণ করত, এই জন্য কিয়ামতের ময়দানে তার পানির পিপাসার প্রয়োজন, পানির পিপাসা লেগেছে, পানি পানি করে চিৎকার করছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ত এবং পুঁজ খাওয়াচ্ছে। এই খাইতে খাইতেই তার ভুঁড়ি মোটা হয়ে গেছে।
সুবহানাল্লাহ। আরো শাস্তি আছে, বলতে গেলে এক ঘন্টা লাগবে, তা সব বলা তো দরকার না, দুই একটা বলা এটাই তো যথেষ্ট, ঠিক কিনা?
তাহলে আমরা কি সুদের ব্যবসা করতে পারি? আবার এরপরেও পারি?
কয়, হুজুর আপনি বলার দরকার বলেন, ওটা তো জান্নাত জাহান্নাম পরে, মরার পরে, দুনিয়ায় বাইরে থাকতে নগদ পাচ্ছি, এটা কি ছাড়া যায়? আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, হজ করছে, রোজা রমজান মাসে রোজা, যাকাত সব ঠিক আছে, কিন্তু সুদও চলতেছে। তাহলে ইবাদতের মূল শর্ত হচ্ছে হালাল উপার্জন করা, হালাল খাওয়া, ঠিক কিনা? হালাল খাওয়া। আমি আগেই বলেছি যে আল্লাহ পাক কোরআন পাঠিয়েছে মানুষদেরকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। কোরআনের ভিতরে এই সুদের কথা, জেনার কথা আছে না নাই? আছে না নাই? এখন নামাজের শেষে কিছু কিছু মানুষ বলবে, হুজুরের এই সুদ খাওয়ার কথা এসব ওয়াজ করার দরকার আছে? বলবে কি বলবে না? সবাই বলবে না, কিছু কিছু বলবে। আছে কি নাই? আছে না নাই? আমি আজকে নামাজের ওয়াজের আজকে হ্যাঁ হিডিং তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহ পাক বলছেন ভালো কাজের আদেশ করো, অন্যায় কাজকে নিষেধ করো। সুবহানাল্লাহ।
কোরআনে যেগুলো আদেশ করেছে আদেশগুলো মানুষদেরকে বলা যে এইভাবে এইভাবে চলবা, কোরআনের আদর্শে আদর্শবান হবা, আর কোরআন যেগুলো নিষেধ করেছে নিষেধ মোতাবেক চলবা। আমার ইমাম হিসাবে, ইমানি দায়িত্ব হিসাবে বলার দরকার বললাম, মানবেন না মানবেন আপনাদের ব্যাপার, ঠিক কিনা? আপনার কবরে আমি যাব না, আমার কবরে আপনি যাবেন না। ইমাম হিসাবে আপনাদের প্রতি আমার দরদ মায়া, এই জন্য আমি বলি যে আপনারা জাহান্নামে যাবেন এইটা আমি চাই না। আমি চাই আমরা সবাই এক কাতারে মিলে আমরা হ্যাঁ জান্নাতে যেতে চাই, জান্নাতে একসঙ্গে থাকতে চাই। এটা আপনারা রাজি আছেন না? না? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। তাহলে আমি যে জান্নাতে আপনাদের নিয়ে থাকতে চাই, আমি জান্নাতে যাব কিনা এটা গ্যারান্টি দিচ্ছি না, আমি জাহান্নামে যেতে পারি, কিন্তু আল্লাহ না করুক, আমি চাই আমরা সবাই একসঙ্গে জান্নাতে সুখ শান্তিতে থাকতে চাই। তাহলে আমি যে জান্নাতে আপনাদের সাথে নিতে চাই, তাহলে আমি আপনাদের কি মঙ্গল চাই না অমঙ্গল চাই? তাহলে মসজিদ থেকে বাহির হয়েই আপনি বলবেন ওয়াজ আর পাইল না, বলবেন বলবেন কি বলবেন না? হাজার একজন হলো বলবে। আমার ইমামতির বয়স চলতেছে প্রায় ছাব্বিশ সাতাশ বছর, ছাত্র জামানা থেকে ওয়াজ করি। আছে এরকম পাবলিক আছে না নাই? হুজুরের এটা বলার দরকার আছে, হুজুরের জোয়ার কথা বলার দরকার আছে, হুজুরের মদের কথা বলার দরকার আছে, হুজুরের জিনার কথা বলার দরকার আছে, গাঞ্জা খাওয়ার কথা বলার দরকার আছে, সুদ ঘুষের কথা বলার দরকার আছে। এরকম পাবলিক বহুত আছে, আছে না নাই? আমি বলবো শুধু দরকার না, এটা বলা ইমামের ফরজ, ঠিক কিনা? এটা বলা ফরজ। আপনি মুসলমান, আপনাকে বুঝতে হবে আপনি মুসলমান, আপনি ইয়াহুদি কাফের না, আপনার নামের শেষে আপনার ইসলাম আছে, ঠিক কিনা? আপনি মুসলমান, সেই হিসাবে আপনাকে মানতে হবে। আপনি মুসলমান না হলে আপনার মানার দরকার নাই। দাবি করবেন আমি মুসলমান, আবার ইসলামের বিরুদ্ধে কাজ করবেন, আর আমি বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক আমাদের সকলকে অন্যায় কাজ থেকে বেঁচে থাকার, পরহেজ থাকার তৌফিক দান করুন। আমরা সবাই মিলেমিশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইসলাম মেনে সুন্দর একটা সমাজ গঠন করে কালিমাওয়ালা হয়ে ইমানদার হয়ে সবাই আমরা দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে।